নমস্কার, আপনাদেরকে SBS ইলেকট্রিশিয়ানের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। ভিডিওটি হচ্ছে দুটি রেগুলেটরের সাহায্যে একটি ফ্যানকে কিভাবে কানেকশন করবেন। তা চলুন শুরু করা যাক ভিডিও। তো আমাদের কানেকশানের জন্য লাগবে দুটো 2-way switch, দুটো regulator. দুটো 2-way switch এবং দুটি রেগুলেটরকে আমি একটাই বোর্ডে ফিট করে নিয়েছি জাস্ট আপনাদেরকে কানেকশানটা বোঝাবার জন্য। তা আপনারা কম বেশি সবাই জানেন যে 2-way switch দু রকমভাবে কানেকশান হয়। এক হচ্ছে ফেজ নিউট্রাল দুটো সাপ্লাই দিয়ে, আর এক হচ্ছে শুধু ফেজ সাপ্লাই দিয়ে। তো এখানে দুটো regulator কানেকশানের ক্ষেত্রে 2-way switch দুটোকে আমরা ফেজ সাপ্লাই দিয়ে কানেকশান করব। তো এখানে 2-way সুইচে তিনটি করে কানেকশান পয়েন্ট আছে। কানেকশান নাম্বার 1, মিডিলেরটা কমন, কানেকশান নাম্বার 2। সেরকম দ্বিতীয় নাম্বার সুইচও কানেকশান নাম্বার 1, মিডিলেরটা কমন এবং কানেকশান নাম্বার 2। তো শুরু করা যাক কানেকশান। এক নাম্বার সুইচের প্রথম কানেকশান পয়েন্টে এক নাম্বার রেগুলেটরের যে কোনো একটি তার কানেকশান করে নেব। এবং রেগুলেটরের দ্বিতীয় নম্বর তারের সাথে একটি লাল তার আমি জয়েন্ট করে নেব। এটাকে ব্ল্যাক টেপ দিয়ে দেবো। এবার লাল তারটিকে দ্বিতীয় নাম্বার সুইচের দ্বিতীয় নাম্বার কানেকশান পয়েন্টে কানেকশান করতে হবে। আর 2 নম্বর সুইচের প্রথম কানেকশান পয়েন্টে দ্বিতীয় নম্বর রেগুলেটরের যে কোনো একটি তার আমাদের কানেকশান করে নিতে হবে। এবং দ্বিতীয় নম্বরের রেগুলেটরের অপর তারটি একটি হলুদ তারের সঙ্গে জয়েন্ট করে ব্ল্যাক টেপ করে নেব। এবং হলুদ তারটি প্রথম নাম্বার সুইচের দ্বিতীয় নাম্বার কানেকশান পয়েন্টে কানেকশান করে নেব।
তো আমার এখানে কানেকশান কমপ্লিট। আপনাদের সামনে তো ফ্যান দিয়ে চেক করার অসম্ভব, তাই আমি একটি হোল্ডারের মাধ্যমে 200 ওয়াট ল্যাম্প দিয়ে আপনাদের সামনে বোর্ডটি কানেকশানটা দেখিয়ে দিচ্ছি। তো দুটি সুইচের দুটি কমন পয়েন্ট, আমরা যে কোনো একটি কমন পয়েন্টে হোল্ডারের একটি তার কানেকশান করে নেব, আর অপর তারটি নিউট্রাল সাপ্লাই দেওয়ার জন্য ডাইরেক্ট কানেকশান করে নেব। এবং প্রথম নাম্বার সুইচে ফেজ সাপ্লাইয়ের জন্য একটি তার কানেকশান করে নিতে হবে। তো আপনারা যদি কানেকশানটা না বুঝতে পারেন, আমি মোবাইলের স্ক্রিনে কানেকশান ডায়াগ্রাম দিয়ে দেবো, আপনারা চাইলে স্ক্রিনশট করে সেভ করে রাখতে পারেন। তো এবার এখানে আমি লাইন সাপ্লাই দেব। তো এবার আমি সুইচ দিয়ে দেখব রেগুলেটরে কাজ হচ্ছে কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন regulator বাড়াবার সঙ্গে সঙ্গে ল্যাম্পের লাইটও বাড়ছে এবং regulator কমাবার সঙ্গে সঙ্গে ল্যাম্পের লাইটও কমে যাচ্ছে। তো এবার আমি দ্বিতীয় নাম্বার সুইচ দিয়েও দেখব। দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার সুইচ এবং regulator দুটোই কাজ করছে। তো এই কানেকশান ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে, আপনারা যে বোর্ড থেকে ফ্যানের সুইচ অন করবেন সেই বোর্ডেই অফ করতে হবে, না হলে regulator কাজ করবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরের ভিডিওর জন্য আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। নমস্কার।